জলে জ্বলে তারা একটি কমার্শিয়াল সিনেমা, একদম অ্যাবসলিউট কমার্শিয়াল ছবি। মানে আমার বাস্তব জীবনের সাথে তারা চরিত্রের কোনো মিল নেই, আর সেই কারণেই অভিনয়টা করে আনন্দ পেয়েছি।
কমার্শিয়াল ছবি বলবো বলবো
এই গল্পে যেমন রোম্যান্স আছে, তেমনি বললাম না যে ক্লাইম্যাক্স আছে, অ্যাকশন আছে, পাবেল ভাইয়ের মতো একটা ভিলেন আছে, নাইমের মতো হিরো আছে, সব আছে এখানে।
ভালোবাসা দিবসে জলে জ্বলে তারা ছবিটি মুক্তি পাচ্ছে, আপনার অভিনীত একটু অনুভূতি জানতে চাচ্ছি, কেমন লাগছে?
খুব অসাধারণ লাগছে। অবশ্যই প্রত্যেকটি কাজ যখন রিলিজ হয় তার আগে একটা এক্সাইটমেন্ট কাজ করে, তো এখনো সেরকমই লাগছে, খুব এক্সাইটিং লাগছে।
সামনে কি কি কাজ নিয়ে ব্যস্ত আছেন, মানে এখন বর্তমান সময় সামনে কি কি কাজ দর্শক?
আপাতত শুধু জলে জ্বলে তারা নিয়েই ব্যস্ত আছি। আমি চাই যে দর্শক ছবিটি দেখুক, আমিও হলে গিয়ে দর্শকদের সাথে ছবি দেখতে চাই। এখন এই সিনেমাটা নিয়েই ব্যস্ত আছি।
বাংলাদেশের দর্শকরা আপনাকে কম পায়, এই জন্য অনেক দর্শকের আ- আক্ষেপ আছে, এটাকে আপনি কিভাবে দেখেন?
আমি এটা সবসময় বলি যে অভিনয়টা আমার ফুল টাইম প্রফেশন না, আমার একটা ফুল টাইম চাকরি আছে, তার পাশাপাশি আমি অভিনয়টা করি, যার কারণে আমি সবসময় খুব কম কাজ করতে পারি। কিন্তু যেই মানে যেটুকুই করেছি দর্শকের ভালোবাসা পেয়েছি, আশা করি সামনেও আহ সেরকম ভালো গল্প চরিত্র পেলে কাজ করে যাব।
দর্শক, সরি,
ওপার ওপার বাংলা অনেক কাজ করেছে, তো বাংলাদেশেও কাজ করছেন, কতটুকু পার্থক্য দেখলেন এই সময় এসে?
আমি ওইভাবে পার্থক্য দেখি না আসলে, এটা কোথায় কাজ করছি সেটা ম্যাটার করে না। আমার মনে হয় যে যদি ভালো একটা গল্প পাই, যদি ভালো একটা চরিত্র পাই, মন দিয়ে কাজটা করার চেষ্টা করি। মানে কোন জিওগ্রাফিক্যাল লোকেশনে দাঁড়িয়ে বসে কাজটা করছি সেটা ম্যাটার করে না।
কোন ধরনের গল্প আপনি চুজ করেন?
গল্প থেকে আমার মনে হয় চরিত্রটা খুব ইম্পর্টেন্ট আমার কাছে। মানে গল্পটা তো অবশ্যই ইম্পর্টেন্ট, যেই গল্পটা স্ক্রিপ্টটা পড়ার পরে মন টানে যেই গল্পটার প্রতি, সেই গল্পটাই চুজ করি। আর চেষ্টা করি যেন প্রত্যেকটা কাজে নতুন নতুন চরিত্রে নিজেকে আবিষ্কার করার চেষ্টা করি।
কমার্শিয়াল সিনেমায় আপনাকে মানে একটু খুব কম দেখা গেল হয়তো আপনি
জলে জ্বলে তারা একটি কমার্শিয়াল সিনেমা, একদম অ্যাবসলিউট কমার্শিয়াল ছবি। কারণ এই ছবিতে যেমন একটা শক্তিশালী গল্প আছে, অনেক শক্তিশালী অভিনেতারা আছে, সেই সাথে খুব সুন্দর গান আছে, অ্যাকশন আছে, ক্লাইম্যাক্স আছে, ভীষণ সুন্দর এন্ডিং আছে। এটা একটা মানে কমপ্লিট কমার্শিয়াল ছবি।
অনুদানের
অনেক পার্থক্য, মানে আমার বাস্তব জীবনের সাথে তারা চরিত্রের কোনো মিল নেই, আর সেই কারণেই অভিনয়টা করে আনন্দ পেয়েছি।
কমার্শিয়াল ছবি বলবো বলবো এটা তো ওই সরকারি অনুদানের ছবি, এটা কমার্শিয়াল ছবি, এর ভিতরে পার্থক্য
হ্যাঁ, সরকারি অনুদানে কি কমার্শিয়াল ছবি হয় না?
মানে সাধারণত কি আমরা তো খুব কম দেখতে পাই, মানে সেই জিনিসটা।
না, সেই কমের মধ্যেই এটি একটি ছবি।
আপু, দর্শক এটা মানে এমন কি গল্প আছে যে দর্শক দেখবে?
জায়গা করে নিবে এই মুভিটা?
দর্শকের মনে জায়গা করে নেয়ার জন্য এই ছবিতে অনেক এলিমেন্টস আছে। প্রথমত যে গল্পটি আছে সেই গল্পটি দর্শকের মন ছুঁয়ে যাবে। এটি ছোট একটা মেয়ে ছোটবেলায় হারিয়ে যায়, তারপরে সে কোথায় চলে যায়, সেই মেয়েটার জীবনের জার্নি, এবং সেই সাথে শুধু না তার বাবা মার কি হলো, সে তার তার জীবনের যে সংগ্রাম, একটা সার্কাস দলের সাথে যুক্ত হয়ে যায়, তারপরে কি হয়, সুন্দর গান আছে, সুন্দর প্রেমের একটা গল্প আছে এই এই ছবির একটা অংশ হিসেবে। তো এর মধ্যে মানে আমার মনে হয় অনেক এলিমেন্ট আছে যে দর্শকের মন ছুঁয়ে যাবে।
অনেকে কিছু দর্শক আছে রোমান্স চায়, কিছু দর্শক প্রেম চায়, কিছু দর্শক স্যাড জিনিস চায়। আসলে সবকিছু কি এটা মিলিয়ে সবকিছু আছে কি?
অবশ্যই, যেমন এটা এই গল্পে যেমন রোম্যান্স আছে, তেমনি বললাম না যে ক্লাইম্যাক্স আছে, অ্যাকশন আছে, পাবেল ভাইয়ের মতো একটা ভিলেন আছে, নাইমের মতো হিরো আছে, সব আছে এখানে।
নায়িকা।
ভালোবাসা দিবসে
নায়িকা তো কেমন সেটা আপনারা হলে গিয়ে সিনেমাটা দেখেন, তারপর আমাকে জানান নায়িকা কেমন লাগলো।